আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা যে কম মূল্যে গরুর খাদ্য ভুট্টার সাইলেজ তৈরি করতেছি তার কিছু প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। আপনারা বর্তমান সময়ে কম খরচেই খামার পরিচালনা, গরু ছাগলের খামার পরিচালনা করতে এই ভুট্টার সাইলেজটি কতটুকু উপযোগী সেটি সম্পর্কে জানতে পারবেন। যেখানে অন্যান্য দানাদার খাদ্য আকাশচুম্বী দাম, সেখানে খুবই কম মূল্যে আপনি 9 থেকে 10-11 টাকার মধ্যেই কাঁচা ঘাস এবং দানাদার খাদ্যের চাহিদা পূরণ করতে পারেন আপনার খামারে এই ভুট্টার সাইলেজের মাধ্যমে। ভুট্টার সাইলেজের মূল বিষয়টি হচ্ছে, যখন আমরা সাইলেজ করি এই গাছটি মিল্কিং স্টেজে আসার লাগে, যেটি গাছের বয়স থেকে 90 থেকে 110 দিন পর্যন্ত। ভালো একটি মিল্কিং পর্যায়ে আসার পর আমরা এগুলো কিছু সময় রোদে মশা নিয়ন্ত্রণ করে 80 ভাগ যেখানে ভুট্টার গাছে পানি থাকে সেটি আমরা 65 থেকে 70 ভাগ নিয়ে আসার পর চপিং মেশিনের সাহায্যে খুব সুন্দরভাবে এগুলো চপিং করে নেই। দেখতে পাচ্ছেন কুচি কুচি করে কাটার পর হাতে কিছু পরিমাণ চাপ দেওয়ার পর ভুট্টার অংশগুলো লেগে আছে। তারপর আমরা এগুলো সুন্দরভাবে প্যাকেটিং করি। মূলত আমাদের নিজস্ব খামারে গরুকে দীর্ঘদিন ধরে খাওয়ানোর জন্য এভাবে প্যাকেটিং করে রাখি এবং কি আমরা দেশের বিভিন্ন খামারিকে সুন্দরভাবে প্যাকেটিং করার জন্য বাজারজাত করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের বস্তার ভিতরে একটি পলি থাকে, যাতে আপনার সাইলেজটি রাখার পর বস্তার ভিতরে কোনো প্রকার বায়ু বা বাতাস ঢুকতেও না পারে এবং কি বেরো হয়ে আসতে না পারে। তাহলে আমাদের এটি সাইলেজটি দীর্ঘদিন সংরক্ষণ থাকবে। সাইলেজে কোনো প্রকার ফাঙ্গাস তৈরি হবে না, পোকা আসবে না। সাইলেজের একটি বস্তা প্যাকিংয়ের পর সাইলেজটি পুরো দমে ফার্মেন্টেশন আসতে সময় লাগে আপনার 20 থেকে 30 দিন। সাইলেজের যে সঠিক গুণাগুণটি রয়েছে সেটি ভালোভাবে পেতে হলে অবশ্যই আমাদেরকে 20 দিন পর অথবা 30 দিন পর বস্তার মুখ খুলে খাওয়াতে হবে। তাহলে সাইলেজের যে গুণগত মানটা সেটি থাকবে এবং কি গবাদি পশুকে খাওয়ার ফলে সেটি পূর্ণ মাত্রায় প্রোটিন পুষ্টিমান পাবে এবং কি দুধের গরুর ক্ষেত্রে দুধের পরিমাণ বৃদ্ধি পাবে এবং কি ষাঁড় গরুর ক্ষেত্রে মোটা তাজাকরণে অনেক উপকার এই ভুট্টার সাইলেজ। ধন্যবাদ সকলকে।